আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অবশেষে প্রাইমারি শিক্ষকের নিয়োগের বিধিমালা দুই হাজার পঁচিশে লিখিত ও মৌখিক পরীক্ষার বিশাল একটি পরিবর্তন হয়েছে। তো এই পরিবর্তনটি দুই হাজার চব্বিশ সালে ছিল না, দুই হাজার পঁচিশ সালে নতুন করে এটি পরিবর্তন হয়েছে। তো যেখানে টোটাল একশো মার্কের মধ্যে আপনাকে পঞ্চাশ মার্ক পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা শিক্ষক পদে চাকরি পাবেন। তো কোন কোন বিষয়ে আপনাকে একশো মার্কের মধ্যে পঞ্চাশ মার্ক পেতে হবে তা একটু বিস্তারিত জেনে নেই। তো এখানে তফসিল দুই, বিধি দুই, তো পরীক্ষার বিষয়। তো লিখিত পরীক্ষার ক্ষেত্রে বাংলা পঁচিশ নম্বর থাকবে, ইংরেজি পঁচিশ নম্বর, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান বিশ নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলি বিশ নম্বর। তো এই তো মোট টোটাল নব্বই মার্ক। তো এই নব্বই মার্কের মধ্যে আপনাকে পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে। তো অতএব এই নব্বই মার্কের মধ্যে অবশ্যই আপনাকে পঁয়তাল্লিশ মার্ক পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই নব্বই মার্কের জন্য আপনার সময় দেওয়া হবে নব্বই মিনিট। তো মৌখিক পরীক্ষা হচ্ছে দশ নম্বর, অবশ্যই আপনাকে পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে, মানে দশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর পেতে হবে, তাহলে সর্বমোট একশো নম্বর। একশো নম্বরের মধ্যে আপনার লিখিত পঁয়তাল্লিশ নম্বর এবং মৌখিক পাঁচ নম্বর, এই তো একশো নম্বরের মধ্যে পঞ্চাশ নম্বর পেলে আপনারা পরীক্ষা পাশ করতে পারবেন। তো এই একশো মার্কের পরীক্ষা টোটাল সময় হচ্ছে নব্বই মিনিট। তো এখানে নিচে আরো উল্লেখ করা আছে ব্যাখ্যা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। তো যারা লিখিত পরীক্ষায় নব্বই মার্কের মধ্যে পঁয়তাল্লিশ মার্ক পেয়ে উত্তীর্ণ হবেন, শুধু তাদেরকেই মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, শুধু তারাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। যারা লিখিত পরীক্ষা ফেল করবেন তাদের মৌখিক পরীক্ষায় আর অংশগ্রহণ করতে দিবে না। তো এখন দেখি আমরা যে কোটায় কি কি পরিবর্তন হয়েছে। এখানে বলা হচ্ছে কোটায় হচ্ছে পরিবর্তন। এই বিধিমালায় অধীন সরাসরি নিয়োগযোগ্য তিরানব্বই পার্সেন্ট পদ মেধাভিত্তিক প্রার্থীদের দ্বারা, তন্মধ্যে বিশ পার্সেন্ট পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের দ্বারা এবং আশি পার্সেন্ট পদ অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রি প্রার্থীদের দ্বারা মেধাক্রমে অনুযায়ী নিয়োগযোগ্য হবে। তো এই বিধি অধীনে সরাসরি নিয়োগযোগ্য পাঁচ পার্সেন্ট পদ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের মধ্যে হইতে মেধাক্রম অনুযায়ী নিয়োগযোগ্য হইবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এক পার্সেন্ট এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট কোটা থাকবে। তো দুই হাজার চব্বিশ সালের কোটা যে পরিবর্তন ছিল তার থেকে অনেক গুণ পরিবর্তন হয়েছে দুই হাজার পঁচিশ সালের বিধিমালা অনুযায়ী। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই BD Job Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন সরকারি চাকরি, বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি।
তো সবার আগে আমাদের চ্যানেলে জব রিলেটেড আপডেট পাবেন। তো ভিউয়ার্স, চলে যাই পরবর্তী অংশে। তো এখানে বলা হয়েছে বাংলাদেশ গ্যাজেট, তো অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত, বৃহস্পতিবার আগস্ট আঠাশ দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। তো আমরা নিচে দেখি এখানে কি কি কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত করেছে। তো এখানে বলা হয়েছে বিধি দুই, মানে তফসিল একের বিধি দুই। তো পদের নাম হচ্ছে প্রধান শিক্ষক, সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা বত্রিশ বছর। তো আমরা প্রত্যেক সার্কুলারে সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাই যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো এবারেও এই দুই হাজার পঁচিশ সালের বিধিমালা অনুযায়ী দেখা যাচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। তো নিয়োগ পদ্ধতি হচ্ছে মোট পদের আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে ও তবে পদোন্নতিযোগ্য প্রার্থী পাওয়া না গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে এবং বিশ পার্সেন্ট সরাসরি নিয়োগের মাধ্যমে। তো যারা সহকারী শিক্ষক আছেন বা প্রধান শিক্ষক আছেন তাদের পদোন্নতি যদি তারা যদি প্রমোশন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে আশি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে যদি পাওয়া না যায় তাহলে সরাসরি নিয়োগে বিশ পার্সেন্টের নিয়োগের মাধ্যমে নেওয়া হবে। তো পদোন্নতির ক্ষেত্রে তো প্রয়োজনীয় যোগ্যতা লাগবে সরকারি সরি সহকারী শিক্ষক বা সহকারী শিক্ষক সঙ্গীত বা সহকারী শিক্ষক শারীরিক পরীক্ষা পদে মৌখিক প্রশিক্ষণ ও চাকরি স্থায়ীকরণ সহ অনন্য বারো বছরের চাকরি থাকতে হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে ওটা গেল পদোন্নতির ক্ষেত্রে। আর এখন আসি সরাসরি নিয়োগের ক্ষেত্রে আপনাদের যে প্রয়োজনীয় যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সিজিপিএ সহ স্নাতক বা সমান বা সমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল দুই দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তো সহকারী শিক্ষকের বয়স এখানে সর্বোচ্চ বত্রিশ বছর। তো সরাসরি নিয়োগের মাধ্যমে তো যে সকল প্রয়োজনীয় যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ।
তো এখন আসি তিন নাম্বার, সহকারী শিক্ষক সঙ্গীত। তো সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর, সরাসরি নিয়োগের মাধ্যম। তো যে সকল প্রয়োজনীয় যোগ্যতা লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সঙ্গীত বিষয়ে স্নাতক বা সমমানের সমান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সঙ্গীত অনন্য এক বছরের ডিগ্রি থাকতে হবে। তো শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় তফসিল দ্বিতীয় অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তো তারপর চার নম্বর বলা হচ্ছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা। তো বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর, সরাসরি নিয়োগের মাধ্যমে। তো প্রয়োজনীয় যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমান স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা bachelor of physical educational B P Ed degree অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালে প্রাইমারি শিক্ষকের নিয়োগের মৌখিক ও লিখিত পরীক্ষার বিধিমালা। তো গত বছরের তুলনায় এবছরে অনেক পরিবর্তন হয়েছে, যা আমরা দেখতেই পারতেছি। তো যারা যারা সহকারী শিক্ষক বা প্রাইমারি স্কুলের শিক্ষক পদে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা তারা খুব ভালোভাবে প্রস্তুতি নেবেন। যেহেতু গত বছরের তুলনায় এবছরে পরীক্ষা অবশ্যই আপনাকে ফিফটি পার্সেন্ট পেতে হবে, মানে একশো মার্কের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে খুব ভালোভাবে প্রিপারেশন আপনারা নিতে পারেন। তো খুব তাড়াতাড়ি সহকারী শিক্ষক বা প্রাইমারি শিক্ষকের নিয়োগটি প্রকাশ হতে যাচ্ছে। তো এই নিয়োগ যদি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আর এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। আমরা নিত্য নতুন চাকরির আপডেট দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।